হলে ছাত্র রাজনীতি বন্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে ছাত্রদল। Chhatra Shibir বলছে, ক্যাম্পাসে রাজনীতি বন্ধের সিদ্ধান্ত তারা মানবে না। আর এই সিদ্ধান্তের পেছনে ষড়যন্ত্র দেখছে Chhatra Union. শনিবার ছাত্র সংগঠনগুলো আলাদা করে তাদের এই প্রতিক্রিয়া জানায়। এর আগে হল ইউনিটে ছাত্রদল কমিটি ঘোষণা করলে শুক্রবার রাতে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এরপর provost committee জানায়, হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধই থাকবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ইউনিটে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণার পর শুক্রবার রাতেই বিক্ষুব্ধ হয়ে ওঠে ক্যাম্পাস। শনিবার এ নিয়ে নিজেদের বক্তব্য জানায় ছাত্রদল, Chhatra Shibir ও Chhatra Union. শুক্রবার রাতের বিক্ষোভ সামাল দিতে গত বছরের সতেরো জুলাই জারি করা বিশ্ববিদ্যালয়ের হলে প্রকাশ্য ও গুপ্ত ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্তই বলবৎ রাখার কথা জানান প্রক্টর।
হল পর্যায়ে ছাত্র রাজনীতি সংক্রান্ত যে সমঝোতা হয়েছিল সেই সমঝোতা বহাল থাকবে।
তবে এ সিদ্ধান্তে নাখোশ হয়ে ছাত্রদলের বিশ্ববিদ্যালয় শাখা সাধারণ সম্পাদক বলেন, ক্যাম্পাস বা হলে ছাত্র রাজনীতি বন্ধ হলে তা ডাকসু নির্বাচনকেও প্রশ্নবিদ্ধ করবে।
একটি গোষ্ঠী খুব পরিকল্পিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রুপগুলাতে হল রাজনীতির বিরুদ্ধে একটা মবকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এখন আগামী দিনে যেহেতু ডাকসু নির্বাচন, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সুস্পষ্ট করতে হবে তাহলে হলের হল সংসদের নির্বাচন কিভাবে হবে।
হলকেন্দ্রিক রাজনীতি থেকে Chhatra Shibir অনেক আগেই সরেছে জানিয়ে দলটির বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি বলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্ত আসলে তা মানবে না তার দল।
আমাদের রিকমেন্ডেশন ছিল রাজনৈতিক সংগঠনগুলোর প্রতিনিধিরা তাদের হলে থাকবে আবাসিক শিক্ষার্থী হিসেবে, তার রাজনৈতিক পরিচয় কোনো ধরনের ফেভার পাওয়া কিংবা কোনো ধরনের চাপের মুখোমুখি হওয়ার কারণ হবে না। তার রাজনৈতিক পরিচয় সে তার মত দ্বিমত প্রকাশ করতে পারবে, পলিটিক্যাল প্র্যাকটিসগুলো বিশ্ববিদ্যালয়ের এরিয়া কেন্দ্রিক করবে, এটা আগেও বলেছিলাম আমরা। কিন্তু কালকের যে ঘোষণা, শব্দ চয়নের কোনো সংজ্ঞায়ন ক্লিয়ার না।
একটি নির্দিষ্ট গোষ্ঠীর মদদে কিছু শিক্ষার্থী ছাত্র রাজনীতি বন্ধের অপচেষ্টা করছে বলে অভিযোগ Chhatra Union সভাপতির।
বিশ্ববিদ্যালয়ে তো তাদের কমিটি আছে, হলে যদি তাদের কমিটিও না থাকে, হলে নিশ্চয়ই তাদের নেতাকর্মী থাকবে। ফলে জবরদখল বলেন, আপনার গেস্ট রুম বলেন, গণরুম বলেন, এগুলা তো তারা হল কমিটি ছাড়াও করতে পারবে।
পরিস্থিতি পর্যালোচনা করে প্রশাসনের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়, ছাত্র সংগঠনের কমিটির নেতাদের পদত্যাগ করেই থাকতে হবে হলে। Tanvir Ahmed, Independent News, Dhaka.